স্বপ্নে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নাম দেখানো হয়েছিল? চলুন তা জানতে হলে যারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সকলের মনের আশা পূরণ করেন। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। তিনি দেখলেন দুইজন ফেরেশতা তাকে ডেকে বললেন, চলো আমরা তোমাকে কিছু দেখাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে হাঁটতে পৌঁছাইলেন এক ভয়ঙ্কর জায়গায়। তিনি দেখলেন কেউ আগুনে ঝলসে যাচ্ছে, কারো জিভ কাটা হচ্ছে, কাউকে ছুরি দিয়ে চিরে ফেলা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁপে উঠলেন, বললেন, হে আমার প্রভু, এরা কারা? ফেরেশতারা বললেন, এরা সেই সব মানুষ যারা দুনিয়ায় মিথ্যা বলতো, গীবত করত, কোরআন ভুলে যেত এবং মানুষের মাঝে ফেতনা ছড়াইতো। এই স্বপ্ন ছিল শুধু ভয় দেখানোর জন্য নয়, ছিল উম্মতের জন্য সতর্কবার্তা, আমরা যেন গুনাহ থেকে বাঁচি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখে আমাদের ভবিষ্যতের শাস্তি দেখিয়েছিলেন।